E হাই বন্ধুরা গুড মর্নিং তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমরা সবাই ভালো আছো আমরাও ভালো আছি পি আর তোমাদের স্বাগত ওপর দিতে আসছিলাম কাপড় জামা দেওয়া হয়ে গেছে এবার চলো নিচে আমার চান পুজো সব কাজ কমপ্লিট পুজো টুজো সব দিয়ে নিয়েছি বন্ধুরা কৃষ্ণ চলো কি মেঘ করেছে যখন সকালে জামাকাপড় দিয়ে আসলাম ছাদে তখন তো কী সুন্দর ঝলমল করে রোদ উঠেছে তার দশ পনেরো মিনিট পরে অন্ধকার হয়েছে এখন দেখো বন্ধুরা বাইরের দিকে তাকালে দেখো কেমন রোদ্দুর কিছু বুঝতে পারবে না চলো গেটের সামনে যাই তাহলে হয়তো বুঝতে পারবে মানে এত রোদ্দুর উঠেছে তোমরা কতটা কি বুঝতে পারছো দেখো রোদ্দুর কেমন ঝলমল ঝলমল করছে ঠিক আছে এতটাই রোদ উঠেছে রান্না রান্নাবান্না সব হয়ে গেছে তোমাদের সাথে একটু শেয়ার করব সেটা আজকে বাড়ির সেরকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা ওর বাবা খুব তাড়া ছিল সকালে রুটি করলাম একজনে খাবে আটা রুটি একজনে খাবে ময়দা রুটি ওগুলো সব করলাম ছেলে বলছে ময়দা রুটি খাবে আর ওর বাবার আটা রুটি আমি আটা রুটি খেয়েছি ওরা কাকা ভাইপো ময়দা রুটি করে দিয়েছি যাই হোক হয়ে গেছে সকালে সুজি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো সেটা সকালে টিফিন তো শেয়ার করতে পারিনি তোমাদের সাথে ঠিক আছে এইটুকু কাজ হয়তো শেয়ার করব ঘেমে মানে পাখা চালালে আওয়াজ হয় ওই জন্য আর কি বলবো চলো আসি জীবনে আমাদের অনেক প্রসাদ আসে এই যে জেঠিমাদের ঘর থেকে আমাদের প্রসাদ দিয়েছে এটা মাখা প্রসাদ আর এটা হচ্ছে মন্দিরের প্রসাদ ঠিক আছে আমরা এবার প্রসাদ খাবো মাছ হলে ছান হয়ে গেছে আমাদের সব কাজ কমপ্লিট পুঁজি দেওয়ার পরে প্রসাদ পাওয়া মানে বিরাট ব্যাপার তাই না চলো প্রসাদ খেয়ে আমরা আসছি এই যে বন্ধুরা চিংড়ি মাছের বাটা এটা চিংড়ি মাছ বাটা আর এটা করেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি একটা বেশ খেতে খুব ভালো লাগে মিষ্টি মিষ্টি আমার তো ভালো লাগে এটা করেছি কমপ্লেট মাছ এই যে সেই সকালে সুজি করেছিলাম আর হয়েছে অনুনে ভাত এই যে পিঁপড়ে হয় বলে থালার মধ্যে জল দিয়ে বাটি দিয়ে ভাত আইটাকে বসিয়ে রেখেছে এই যে ঠিক আছে এই হচ্ছে আমার আজকের রান্না বান্না কার চলো বন্ধুরা এখন যাব সব কাজ কমপ্লিট হয়ে গেছে এখন যাব হচ্ছে কল্যাণীতে ডাক্তার দেখা ছেলে যাবে এই যে পড়তে যাবে ছেলে ঠিক আছে আমি যাব কল্যাণী ও কাকা এখনই বাড়ি চলে আসবে চলো যদি পারি অবশ্যই তোমাদের সামনে আর ঠিক আছে চলো কভারটা মিঠিয়ে একটা সিজ দিয়ে যাব আমরা কল্যাণী স্টেশনে চলে এসেছি এই দেখো মিঠি বুড়ি হাই কেন এই যে দেখ কল্যাণী স্টেশনের উপর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে বল আমি একটা পেশেন্ট তুই না চলেছি আমরা কল্যাণী স্টেশনে এবার যাবো চলো ডাক্তার কাছে পরে আসছি কই গেল ওই দেখো বন্ধুরা প্লেন যাচ্ছে ওই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা প্লেন দেখেছি তোমাদেরকে প্লেন দেখালাম এটা কল্যাণী পার্কে চলে এসেছি আমরা এই যে এখান থেকে যাচ্ছি ভিতর দিয়ে দেখো বন্ধুরা কি সুন্দর চাঁদ মামা উঠেছে আকাশে এত সুন্দর একটা চাঁদ মামা দেখেছো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা দারুণ লাগছে বলো হ্যাঁ বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের সেই চার মামা ঠিক আছে তা আমার কি কাজ কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ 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 তোমরা ভালো থেকো বাই বাই গুড নাইট